জান্নাতের রহমত হিসেবে কবুল করে নেয়, বলেন সুবহানাল্লাহ। এখানে যে মাদ্রাসাটা প্রতিষ্ঠিত হয়েছে, এখানে কুরআন পড়া হবে। প্রধান উদ্দেশ্য কি? কুরআন পড়া হবে। আর কুরআন থেকে নূর বিচ্ছুরিত হবে। কেমন ভাবে বিচ্ছুরিত হবে? আপনারা, আমরা তো সবাই গ্রামের মানুষ, এই গ্রামটা এখনো গ্রাম হয়ে গেছে। আমি কিন্তু এই এলাকায় আমার অনেক প্রভাব আছে। আমি এমদাদের মার্কেটে আমি কোচিং সেন্টার করছিলাম। এই এলাকার বহু শত শত ছেলে মেয়ে আমার ছাত্র। আমি ইংরেজি পড়াইতাম এখানে, প্রায় 3-4 বছর আমি এখানে কোচিং সেন্টার দিছিলাম। আমি যখন কোনাবাড়ি এম এ কালাম হাই স্কুলে হেডমাস্টার ছিলাম, তখন আমি এখানে কোচিং সেন্টার দিয়েছিলাম। অতএব এই ভবানীপুরে আমার পূর্বের থেকে একটা প্রভাব আছে। হয়তো অনেক ছাত্রছাত্রী এখন এগুলা মহিলা হয়ে গেছে, আমার মতো বেটা হয়ে গেছে, কিন্তু ওই সময় আমার ছাত্র ছিল। অতএব আপনাদের প্রতি আমার একটা দাবিও আছে যে আজকে যেহেতু আমারই ভাই এখানে মাদ্রাসা করতেছে, অতএব আপনারা একটু সুদৃষ্টি দিবেন। হ্যাঁ, কেমন নূর সৃষ্টি হয় উদাহরণস্বরূপ শুধু খালি বলা যায়, যেমন পানির উপরে যদি রাস্তাঘাটে পানি বেঁচে যায় না গো মিয়া, পানির মধ্যে উপরটা একটা পাথর ছেড়ে কি সাইকেলটা ছিটা যায় না, কথা বলেন ঠিক কিনা? ছিটা যায় কিনা? আল্লাহর নূর যেখানে, অর্থাৎ আল্লাহর কুরআন যেখানে তেলাওয়াত করা হয়, কুরআন যেখানে আলোচনা হয়, এখান থেকে নূর এভাবে বিচ্ছুরিত হতে থাকে। বলেন সুবহানাল্লাহ। সেই নূর এখান থেকে বিচ্ছুরিত হবে, এই এলাকায় আল্লাহর ওলি সৃষ্টি হবে, এই এলাকায় আল্লাহর আলেম সৃষ্টি হবে, আল্লাহর মেহমান সৃষ্টি হবে, তালেবে ইলম সৃষ্টি করা হবে। এই মাদ্রাসা থেকে হয়ে যাবে ইনশাআল্লাহ। আজকে হয়তো আমরা স্বাভাবিকভাবে ছোট্ট পরিসরে কয়েকটা মানুষ এখানে উপস্থিত হয়েছি। কাল কিয়ামতের মাঠে হাদিসে কুদসির মধ্যে প্রমাণ করছে যে এটাকে উসিলা করে আল্লাহ পাক রহমতের শক্তি তারা জান্নাতের মধ্যে পৌঁছায় দিবেন। সকলে বলেন সুবহানাল্লাহ। কেমন? আপনার যখন দুনিয়ার ভিডিও সব ফিট করে দিবে, কিয়ামতের মাঠে দেখা যাবে যে আপনার কোনো ভালো আমল নাই, আমার কোনো ভালো আমল নাই, কিন্তু ভিডিওর মধ্যে দেখায় দিবে, আল্লাহ পাক কুদরতি ভাবে বলবে যে জীবনে ভিডিও চালু করে দাও, চালুর মধ্যে দেখা যায় জীবনে কোনো ভালো কাজ করি নাই, একটা মাদ্রাসা উদ্বোধন হয়েছিল, এটার মধ্যে আমি একটু মনের সহিত, এন্তেজামের সহিত, মহাব্বতের সহিত একটু করছিলাম, ও আল্লাহ জীবনে তো আমার কোনো ভালো কাজ নাই, যদি দাও তোমার এটা পছন্দ তাহলে আমার একটা ব্যবস্থা করে দাও, আল্লাহ কয় দাও, ওনাকে জান্নাতে দিয়ে দেবেন। সুবহানাল্লাহ। কারণ এক মানুষ যদি আমরা দুজকের মধ্যে যাই, আল্লাহর কোনো ক্ষতি নাই, আল্লাহর কোনো লাভ নাই, বেহেশতে গেলেও আল্লাহর কোনো লোকসান নাই। এজন্য আমার বিনীত অনুরোধ থাকবে যে আমরা আছি এই মাদ্রাসার সাথে, আমি নিজেও থাকবো, মানে যতটুকু সহযোগিতা করা লাগে আমি করবো, খোঁজ খবর নিব। আপনারা ছাত্র দিবেন, আসবেন। মাওলানা নোমানী উনিও একজন ভালো আলেম, হাফেজ সহ দাওরায়ে হাদিস, তারপরে ইফতা করে মুফতি হয়েছেন, কমপ্লিট একজন ভালো আলেম। এবং আপনারা তার কাছ থেকে বিভিন্ন পরামর্শ নিতে পারবেন, বিভিন্ন মাসলা মাসাইল সম্পর্কে জানতে পারবেন। এরপরে তো আল্লাহর রহমত দয়ালের দয়া আমরা আছি, যদি মাওলা ই করে, আমি নিজে আছি, আমাকে যখনই আপনারা স্মরণ করবেন আমি আসবো ইনশাল্লাহ, আপনাদের পাশে থাকবো। তবে সর্বোপরি আপনারা এই মাদ্রাসার ছাত্র দিবেন। সকালে এখানে বুরকানিয়া চালু করা হবে, যে সমস্ত ছেলেমেয়েরা মাদ্রাসায় পড়বে না, অর্থাৎ স্কুল কলেজে পড়বে, তাদের জন্য সকালে কোরআন পড়ার ব্যবস্থা এখানে থাকবে। ঠিক আছে, পর্যায়ক্রমে বয়স্কদেরও শিক্ষার ব্যবস্থা এখানে হবে। আস্তে আস্তে আমরা বাড়াই নিব ইনশাল্লাহ। আল্লাহ পাক তৌফিক দান করুন, সকলে বলুন আল্লাহুম্মা আমিন। আচ্ছা, এখন খানিয়াদের মধ্যে কেউ বলবে না, না?